হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। আমার নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। এখন এমন একটা পরিস্থিতি যেখানে সবাইকে জিজ্ঞেস করতে খুব খারাপ লাগে যে সবাই কেমন আছো বা আমি খুব ভালো আছি, এটা বলতে সত্যি খুব খারাপ লাগে। তো এটা হচ্ছে চোদ্দো তারিখ রাতের ভ্লগ, মানে আগামীকাল পনেরোই আগস্ট আমাদের ক্লাবে স্বাধীনতা দিবস উদযাপন হবে, তার সঙ্গে Khuti pujo হবে, মানে দুর্গাপুজোর। তো সেই খুঁটিটাকে খুব সুন্দর করে সাজানো হচ্ছে।
আর এই
মহারাজ হচ্ছে আমাদের পোষ্য, আর এগুলো হচ্ছে তার ছানাপোনারা। বাবা কোথায় গেছিল এতক্ষণ, তো বাবারই খোঁজ খবর হচ্ছে। আমরা যেমন ছোটবেলায় বাবার কাছ থেকে ফিরলে কত আদর করতাম, কি নিয়ে এসেছো কি নিয়ে এসেছো, ঠিক দেখো এরা তেমনই করছে। অনেকক্ষণ পর যেহেতু বাবা এসেছে তাই এদের স্কুলে স্বাধীনতা দিবস উদযাপনের জন্য যে কোনো একটা ক্রাফট বানাতে বলেছিল। তো ননী আর ওর বাবা মিলে এটা বানাচ্ছিল দোকানে বসে। কত সুন্দর হয়েছে না এটা, কিন্তু যখন দেখাবো, যখন ফিনিশিং হবে ভীষণ সুন্দর। তো ননী ওর বাবাকে অনেক হেল্প করছিল, আর ওর বাবা দোকানে বসে বানাচ্ছিল। এটা ঘরে তখন বাজে প্রায় রাত দেড়টা। আমরা যেহেতু মিছিলে গেছিলাম সেদিনকে, তোমরা সবাই জানো চোদ্দোই আগস্ট মিছিল ছিল। আর আস্তে আস্তে প্রায় অনেক রাত হয়ে গেছে। আর এটা দেখো প্রায় দেড়টা বেজে গেছে এটা ফিনিশিং করতে করতে। আর ওর বাবা হচ্ছে একদম পারফেকশন কাজ, যতক্ষণ না মানে পুরো পারফেক্ট হচ্ছে ওর বাবা সেটাকে করবে।
করবেই।
আমাদের বলেইছিলাম ওদের স্কুলে পনেরোই আগস্ট সেলিব্রেশন হবে, আর সেই জন্য ওদের স্কুল থেকে বলেছিল যে কোনো একটা স্টেটে ট্র্যাডিশনাল ড্রেস পরাতে। তো ওকে ভেবেছিলাম যে কী পরাবো না পরাবো, তখন তারা ঋতু বললো যে ওকে মহারাষ্ট্রিয়ান শাড়ি পরা, ওটা খুব ভালো লাগবে। আর সেরকম জুয়েলারি আমার কাছে ছিল, মানে আমার কাছে ছিল বলতে কি আমার কাছে শুধু নোজপিনটা ছিল দোকানে, বাদ বাকি জুয়েলারি ওর মনির কাছ থেকে মানে পম্পার কাছ থেকে নিয়ে এসেছিলাম। তো ননি হয়ে গেছে সকালে রেডি, এখন যাবে ও ক্লাবে, মানে আমাদের ক্লাবে যেটা উদযাপন হবে তো সেখানেও যাবে, সেখান থেকে উদযাপন করে তারপরেও রেডি হবে স্কুলে যাবে। দেখো কত সুন্দর মিষ্টি লাগছে। আর ওকে আমি সাদা ড্রেসটা পরালাম না, কারণ ওর স্কুলে ওই ড্রেসটা পরে আবার নাচ হবে, যদি এখন পরায় ও নোংরা করে দেবে, সেই জন্য ওকে আর পরালাম না। আর ওর বাবার সঙ্গে কি সুন্দর গুটি গুটি পায়ে যাচ্ছে। এই স্কুল স্কুলটাকে ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল। এখন এইরকম দেখলে আমার ছোটবেলার কথা খুব মনে পড়েছে। আমরা এরকম ক্লাবের সামনে গিয়ে কত সুন্দর পতাকা উত্তোলন করতাম। দেখুন উনি দিদিও এসেছে, আজকে ওদের স্কুল ছুটি, ওদের গতকাল মানে চোদ্দোই আগস্ট ওদের সেলিব্রেশন হয়ে গেছে, তাই দেখো কি সুন্দর সাদা রঙের ড্রেস পরে এসেছে। তো দু বোন তো খুব হ্যাপি, আর এই বেলুনগুলো পেয়ে আরও বেশি হ্যাপি যে দেখো মা পতাকার কালারের বেলুন, সত্যি ওরা খুব খুশি।
আটুক আটুক দাঁড়া, ঠিক করতে আমরা জানি।
আমাদের সময় ছোটোবেলায় একটা করে লজেন্স আর বিস্কুট দেওয়া হতো, আর এখন দেখো কি সুন্দর দামি লাড্ডু, কত সুন্দর চকলেট, দারুণ লাগে কিন্তু, কত পরিবর্তন। হ্যাঁ, আর সবাই কি সুন্দর এখানে লাড্ডু নিচ্ছে। আমরা নেওয়া হলো না, কারণ ননীকে এবার ড্রেস পরাতে হবে। অলরেডি সাড়ে নটা বেজে গেছে, দশটার মধ্যে স্কুলে ঢুকতে হবে। তো ননীকে নিয়ে চলে গেলাম। আর কি সুন্দর ডেকোরেশন করছে দেখুন। আর এই হচ্ছে আমাদের খুঁটি, মানে না সরি খুঁটিটা এখনো বসানো হয়নি। তো ননী হচ্ছে রেডি, আর আমাকে হেল্প করার জন্য তারা এসেছে। আর যদি তারা না থাকতো আমি ননীকে কিছুতেই রেডি করাতে পারতাম না। তো ছিল বলে আমি সুন্দর করে তারা শাড়িটা পরালো, আমি জুয়েলারি চুল টুল ভালো করে বাঁধতে পারলাম। আর এই শাড়িটা হচ্ছে আমার শাড়ি, তোমাদের দেখিয়েছিলাম আগে ভ্লগে। এটা আমাকে আমার ম্যাম দিয়েছিল বিয়েতে, আমার খুব প্রিয় শাড়ি। আর এটা ভাবলাম মানে পারফেক্ট হবে, যেহেতু পাড়টা আছে, এই মানে গেটআপের সঙ্গে খুব ভালো মানাবে। আর দেখুন অনেকে <laughs> চুল নেই, তবু আমি খুব মানে অনেক কষ্টে একটা খোপা বান বানিয়েছিলাম ওর ঠাম্মার একটা নকল চুল দিয়ে। তো তারা ওকে খুব সুন্দর ভালো করে পিন আপ করে দিচ্ছে। মানে শাড়ি পরাটা অনেক টাফ ছিল, কতবার যে আমরা মানে এইভাবে হচ্ছিলো না সেইভাবে, তারা ছিল বলেই মানে হয়েছে, নাহলে আমি সত্যিই পারতাম না, অনেক দেরি হতো। অলরেডি লেট হয়ে গেছিলো, আরও লেট হতো। তার মধ্যে দেখলাম যে অনেক বাচ্চারা চলে এসেছিলো। আর দেখুন অনেকে কী সুন্দর লাগছে, আমি তো চোখ ফেরাতে পারছি না। আর সবথেকে দুঃখের বিষয়, আমি ভালো ভালো কয়েকটা ক্লিপ নিতে পারিনি, কোনো ফটো নিতে পারিনি, এতটাই লেট। তো হাতের প্রজেক্ট নিয়ে দাঁড়িয়ে আছে, স্কুলে যাবে। একটা ছোট্ট মারাঠি লাগছে না, কি সুন্দর। দেখো ওদের স্কুলে পৌঁছে গেছি। আর দেখো কত সুন্দর সুন্দর বাচ্চাগুলো সেজেছে না। তো একজন সাউথ ইন্ডিয়ান, এ হচ্ছে গুজরাটি অথবা মারাঠি, তো একেও খুব সুন্দর লাগছে। ননির সব বন্ধুরা এখানে দেখো রাজস্থানে একজন ভগৎ সিং সেজেছে, আর এই হচ্ছে আমাদের বাঙালি বধূ।
বড়রা এই শাড়ি পরে বারবার হোঁচট খায়, কিন্তু এই ছোটো ছোটো শিশুরা শাড়ি পরে কি সুন্দর ক্যারি করছে দেখো, কত সুন্দর হাঁটছে, মানে একটুও জড়তা ভাব নেই। মানে সবাইকে এত সুন্দর লাগছিল, আমি চোখ ফেরাতেই পারছিলাম না। যেহেতু পেরেন্টস অ্যালাউ নেই তাই আমি ভেতরে থাকবো না, বাইরে চলে যাবো। আর সবাই কি খুশি, ননি তো এত জুয়েলারি পরেও মানে খুব খুশি, এই প্রথমও এতগুলো হার পরলো। তার বলছি যেটা বলছিলাম, আমাদের ক্লাবে যে Khuti pujo, দেখো খুঁটিটা বসানো হয়ে গেছে, কি সুন্দর করে সাজানো।
আওয়াজ শুনে খালি মনে হচ্ছে পুজো চলে এসেছে, মানে পুজো হচ্ছে আর কি। মানে এত ভালো লাগছিল। আর তো কয়েকটা দিন বাড়ির সামনে পুজো, মানে মজাই আলাদা। আর এখানে দেখো যেই মানে লাড্ডুটা দেওয়া হয়েছিল সব বাচ্চাদের, তো সেটাই হচ্ছে প্রসাদ। আমার তো ভীষণ ভালো লাগছে। আর এখানে আমি শাক বাজাচ্ছিলাম, কারণ কেউ শাক বাজাতে পারছিল না, আমাদের বাড়ির শাকটা কেউ বাজাতে পারবেও না, এত ভারী। তো চলো উনি ছুটি হয়ে গেছে, এবার স্কুলে যাই ওকে নিয়ে আসতে। আর দেখো এতগুলো ক্রাফট, হ্যাঁ ওদের কিন্তু প্রাইজ আছে, যে সব থেকে ভালো ক্রাফট বানাবে আর ড্রেস আপ করবে, মানে ওই যে ট্রেডিশনাল ড্রেসটা, তারা প্রাইজ পাবে। তো এটা আমাদের উপর ছেড়েছে যে মানে গার্জেনরাই ভোট দেবে। তো এখনও ভোট ফলাফল হয়নি, তোমাদের অবশ্যই জানাবো।
ওখানে যাও, ওখানে যাও, তাহলে ফটো ছবিটা আসবে না।